তুলসী পাতা উপকারী একথা প্রায় সবারই জানা, কিন্তু তুলসী পাতা খেলে কোন উপকারগুলি পাওয়া যায় সে কথা অনেকেরই অজানা। তুলসী একটি ঔষধি গাছ। তুলসী গাছের পাতা, বীজ, বাকল ও শিকড় সবকিছুই অতি প্রয়োজনীয়। ঔষধি গুণের এই তুলসী বিভিন্ন রোগ সারাতে কাজ করে। এই পাতায় আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এগুলো মারাত্মক সব রোগ যেমন ক্যান্সার, ডায়াবেটিক্স, হৃদরোগ ইত্যাদির বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে পারে। এটি নানা গুণে অনন্য বলেই হাজার বছর ধরে যোগ আছে ঔষধের তালিকায়। জেনে নিন তুলসী পাতার কিছু উপকারিতা সম্পর্কে। এটি খুব পরিচিত চিত্র যে ঠান্ডা লাগলে অর্থাৎ সর্দি কাশি হলে তুলসী পাতা খাওয়া হয় ঔষধ হিসেবে। সর্দি ও কাশি সারাতে এটি খুব দ্রুত কাজ করে। কারো বুকে কফ বসে গেলে তাতে প্রতিদিন সকালে তুলসী পাতা, আদা ও চা পাতা ভালোভাবে ফুটিয়ে তাতে মধু ও লেবু মিলিয়ে খেতে দিন। এতে দ্রুতই উপশম মিলবে। গলা ব্যথার সমস্যায় ভুগলে আস্থা রাখুন তুলসী পাতায়, কারণ এই সমস্যা দূর করতে তুলসী পাতার জুড়ি মেলা ভার। শ্বাসকষ্টের সমস্যা কমাতেও তুলসী পাতা বেশ উপকারী। কয়েকটি তুলসী পাতা ফুটিয়ে সে পানি দিয়ে গার্গিল করলে গলা ব্যথা দ্রুত সেরে যায়। তুলসী পাতা খেলে যেমন উপকারী, তেমনি তুলসী পাতার ফেস প্যাক ব্যবহারেও ত্বকের উজ্জ্বলতা বাড়ে। ত্বকের সৌন্দর্য বাড়াতে যারা প্রাকৃতিক উপাদানের উপর ভরসা করেন তারা প্রথমেই তুলসী পাতাকে বেছে নিতে পারেন। এই পাতায় থাকা বিভিন্ন উপকারী উপাদান ত্বকের জ্বালা কমায়, ব্রণ কমায়, এমনকি উজ্জ্বলতা বাড়ায়। তুলসী পাতা খেলে তার রক্তে সুগারের মাত্রা ও কোলেস্টেরল দুটোই রোধ করে, তাই খুব সহজেই ওজন নিয়ন্ত্রণে রাখা যায়। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে যে তুলসী দিয়ে তৈরি 250 মিলিগ্রাম একটি ক্যাপসুল প্রতিদিন খাওয়ার ফলে ওবেসিটি ও লিপিড প্রোফাইল নিয়ন্ত্রণ করা যায়। তবে যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তুলসী পাতায় ইনসুলিন উৎপাদনের কাজ করে। প্রতিদিন খাওয়ার আগে তুলসী পাতা খেলে রক্তে সুগারের মাত্রা কমে। তুলসী অ্যান্টি ডায়াবেটিক ঔষধের কাজ করে। তুলসীতে থাকা স্যাপোনিন, তিতারপিনিন ও ফ্লাভোনয়েড ডায়াবেটিক্স রোধ করতে কার্যকরী।
তুলসী পাতায় থাকে অতিরিক্ত পটাশিয়াম, ফলে কমে যেতে পারে রক্তচাপ। তাই কারণ নিম্ন রক্তচাপের সমস্যা থাকলে তুলসী পাতা না খাওয়াই ভালো। এই ক্ষেত্রগুলোতে সতর্ক থাকলেই তুলসী পাতা খাওয়া নিরাপদ। এর অনন্য সব উপকারিতার জন্য তুলসী পাতা খেতে পারেন।